आपली संस्कृती, आपले संस्कार सदा राहू दे आपल्या सोबत. भारताच्या महान ग्रंथांचे आणि काव्यांचे संपूर्ण संकलन. subscribe करा tilak.
পুরো ক্ষেত্রকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে। সারণ, এটা শিবির নয়, পুরোপুরি ব্যূহ রচনা। যেদিক দিয়ে আক্রমণ করো পুরো শিবিরকে ঘিরতে পারবে না।
সুখ, রাজসভায় তুমি যে আক্রমণ না করার রায় দিয়েছিলে তা কতটা দূরদর্শিতাপূর্ণ ছিল।
আমি তো ধারণা করেছিলাম সারণ, যদি আমাদের সেনা আবেগের বশে আক্রমণ করে দিত তাহলে প্রথম প্রহারেই মারা যেত। এত কম সময় যতটা জানার ছিল জানা হয়ে গেছে। এবার আমাদের ram আর লক্ষ্মণের কি সুরক্ষা তা দেখে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে। যদি বিভীষণের দৃষ্টি পড়ে যায় তাহলে সব পরিকল্পনা ভেস্তে যাবে।
তোমাদের পরিকল্পনা ভেস্তে গেছে শুক আর সারণ। মায়া দিয়ে বানর সেনাদের রূপ ধারণ করেও তোমরা বিভীষণের দৃষ্টি থেকে বাঁচতে পারোনি। এবার তোমাদের লুকোচুরি খেলা শেষ, এখন আসল রূপে ফিরে এসো। বেঁধে ফেলো এই দুজনকে, নিয়ে চলো প্রভু শ্রীরামের শিবিরে। ওখানেই এই গুপ্তচরদের উচিত শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনার আজ্ঞা পালন করব প্রভু।
প্রভু শ্রীরামের জয় হোক।
আসুন মহারাজ বিভীষণ, আসন গ্রহণ করুন। কি হয়েছে বন্ধু? আজ আপনার শান্ত মুখের উপর উত্তেজনা দেখা দিচ্ছে।
প্রভু শ্রীরামের সম্মুখে নিয়ে এসো এই দুজনকে।
কারাই দুজন?
শুক আর সারণ, লঙ্কা নরেশ রাবণের বিশেষ গুপ্তচর। এরা গুপ্তচর হয়ে আমাদের এই ছাউনিতে আমাদের তথ্য জানতে এসেছে। আপন মায়ার ছলে বানর সেনার রূপ নিয়ে বানর সেনার সাথে মিলেমিশে আমাদের স্পর্শকাতর স্থানের অন্বেষণ করছিল।
এরা তাই করছিলেন যা গুপ্তচরদের করা উচিত।
এবার আমরাও তাই করব যা আমাদের করা উচিত।
কি করা উচিত আমাদের?
গুপ্তচর ধরা পড়লে তার জন্য তার মৃত্যুদণ্ডই হওয়া উচিত।
প্রথমবার যখন এ দূত হয়ে এসেছিল, ওই সময় রাজনীতি অনুসারে আমি চাইলেও এদের মৃত্যুদণ্ড দিতে পারিনি, কিন্তু এখন এরা গুপ্তচর হয়ে এসেছে। রণনীতি অনুসারে এদের মৃত্যুদণ্ড দেওয়াই উচিত প্রভু।
গুপ্তচরের বধ হওয়াই উচিত, এটাই নিয়ম, রণনীতি, রাজনীতি।
গুপ্তচরকে ছেড়ে দেওয়া যুদ্ধ পরাজয়ের কারণ হতে পারে দাদা।
লক্ষণ, জয় আর পরাজয় যদি গুপ্তচরদের জীবন মৃত্যুর উপর নির্ভরশীল হতো, তাহলে প্রকৃত শূরবীরের রণকৌশল ব্যর্থ। এই দুই লঙ্কাবাসীকে বন্ধন মুক্ত করে দাও।
প্রভু,
কি ব্যাপার, আপনারা আমার সাথে সহমত নন?
না না আর্যশ্রেষ্ঠ, সে কথা নয়।
প্রভু ক্ষমা করুন দয়ানিধি, ক্ষমা। আমরা তো দণ্ডের ভাগিদার। প্রভু, মহারাজ রাবণ আমাদের আপনার সৈন্যবল, আপনার মন্ত্রী আর মহারথীর কাছে কি কি শক্তি আছে, ওদের যুদ্ধ সঞ্চালনের কৌশল কেমন, যুদ্ধ পরিকল্পনা আর দুর্বল স্থানের রহস্য জানতে পাঠিয়েছে।
আপন রাজার আজ্ঞা পালন করে তুমি কর্তব্য পালন করেছ।
এইসব ছলবল রণনীতির অঙ্গ। যদি তুমি সমস্ত রহস্য জেনে গিয়ে থাকো, তো লঙ্কায় ফিরে গিয়ে প্রসন্নতাপূর্বক আপন রাজাকে আমাদের শক্তির সম্পূর্ণ বর্ণনা দাও। আর যদি এখনো কিছু দেখা বাকি থাকে, তাহলে নির্ভয় হয়ে তোমরা বাদবাকিটুকু সম্পূর্ণ দেখো।
আপনার মতো উদার শত্রু আমি আজ পর্যন্ত দেখিনি।
কেন জানো? আমি কোনো প্রাণীরই কখনো শত্রু নই।